নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজের সবাইকে আরও একবার স্বাগত এবং গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে আমি বানাবো আমলকির আচার। আর শীত পড়ে গেছে, মার্কেটে অ্যাভেলেবেল আমলকি। তো আমলকিটাকে নিয়ে এসে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় অনেকটা সময়। তারপরে এরকম একটা ছেদওয়ালা পাত্রের ওপরে আমি নিচে জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এটা বেশিক্ষণ না, পাঁচ থেকে দশ মিনিট সিদ্ধ করলেই দেখবেন এরকম ফেটে ফেটে যাচ্ছে, তখনই আমাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আমি একটুখানি ঠান্ডা করে নেবো। আর একটুখানি তুলে দেখাচ্ছি, এই দেখুন হাত দিয়ে একটুখানি চাপ দিলে এটা এরকম বেরিয়ে আসছে। তো এর ফলে কি হবে, আমাদের বীজটাকে বেরিয়ে বের করে নিতে খুবই ইজি হবে। এরকম হাত দিয়ে একটু চাপ দিলেই এরকম বেরিয়ে আসছে। তো আর আমলকির যে গুণাগুণ সেটা তো বলে শেষ হবে না, আমলকির গুণাগুণ সবাই কম বেশি জানেন। তো আমি একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে এরকম বীজটাকে আলাদা করে নেবো আর এক একটা কোয়াকে আমি এরকমভাবে আলাদা করে নেব। আর আমলকির এই আমলকিগুলো না গোটাও রান্না করা যায়, আর এই আম আচারটা যখন তখন বানিয়ে যখন তখন খাওয়া যায়। আর মশলার জন্য নেবো এখানে ধনে, জিরে, গোটা গোলমরিচ আর একটুখানি মৌরি আর দুই তিনটে লবঙ্গ আর এলাচ আর তেজপাতা, আর আছে দুটো শুকনো লঙ্কা। আর এখানে আছে জোয়ান। আমলকির আচার একটু জোয়ান দিলে ভালো লাগে, মানে একটু ভালো হয় আরও। এবার শুকনো খোলায় আমি প্রথমে এই মশলাগুলোকে একটুখানি ভেজে নেব। আর মশলাটা ভাজলেই বুঝতে পারবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর গন্ধটা বেরিয়ে বেরোলেই বোঝা যাবে যে আমার মশলাটা রেডি হয়ে গেছে ভাজা। তো মশলাটা ভেজে নিই। আর মার্কেটে যে এখন মানে ঠান্ডা পড়েছে, তো প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। আর এই আমলকির আচারটা ভাত বা রুটি সব কিছুর সাথে খুব ভালো খেতে লাগে। আর এই আচারটা না রোদে দেওয়ার বা কোনো কিছু ঝামেলা নেই, যখন তখন বানিয়ে যখন তখনই খাওয়া যায়। তো আপনারা একবার ট্রাই অবশ্যই করতে পারেন বাড়িতে। আমিও বানিয়েছি, আপনারা একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগে, ভালো লাগবে আশা করি। তো মশলাটা এই দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর চটপট করে আওয়াজ হচ্ছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এরপরে আমি কি করব, মশলাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই আমি বেশ খানিকটা তেল দেবো। তেলটা নিজেদের পরিমাণ মতো, আর আচারের জন্য না একটু তেলটা বেশি দিলে আচারটা খুব ভালো হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
তো আমি এখানে আমার আধা কিলো একটু বেশি আমলকি ছিল, তো সেই পরিমাণ হিসেবে আমি দিচ্ছি। আর আমি এখানে আচারটা শুকনো শুকনো বানাবো আর খুব তাড়াতাড়িও শেষ হয়ে যাবে, এই কারণে আমি তেলটা বেশি দেবো না। আর এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা হামনদিস্তার মধ্যে মশলাটা নিয়ে একটু কুটে নেব। মশলাটা খুব মিহি পেস্ট হবে না, তার জন্য আমি মিক্সিং জারে দিইনি, এরকম দরদরা হবে, এই কারণে আমি হামনদিস্তাতে কুটে নিচ্ছি। আর তেলটা আমি কড়াইতে দিয়েছিলাম, ওই গরম কড়াইতে দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটাকে অন করে নিয়েছি, নিয়ে একটুখানি তেলটাকে গরম করে নেব, কারণ তেলের মধ্যেও একটা যে নমি থাকে বা একটা জল থাকে, তো সেই জলটা যাতে না থাকে এই কারণে আমি একটু গরম করে নেব। আর তেলটা আমি খুব বেশি গরম করবো না, একটু হালকা ধোয়া ওঠা পর্যন্তই গরম করব। এই দেখুন একটা হালকা ধোয়া উঠছে, বোঝা যাচ্ছে। তো এবার তেলটা আমাদের রেডি হয়ে গেছে। এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। আর এই আচারটা না একদম ইজি আর খুব সহজভাবে বানানো যায়, খুব ঝামেলা নেই। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার আমি তেলটাকে দু তিন মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো। একেবারে যে ঠান্ডা হবে তা না, একটুখানি ঠান্ডা হলেই হবে। তারপরে আমি এর মধ্যে কালো জিরে আর জোয়ান যেটা রেখেছিলাম আমি মশলার মধ্যে দিইনি, সেটা আমি এখন গোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হিং দিলাম। আচারে হিং দেবো না এটা কখনো হয়? হিং না দিলে তো আচারের গন্ধই আসবে না আর আচারের টেস্টও আসবে না। তো এই সামান্য দিয়ে দিলাম হিং। এবার যে আমলকির কোয়াগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম এরকমভাবে, সেই কোয়াগুলোকে দিয়ে দিলাম। দেখুন তেলটা এখনও গরম আছে, বোঝা যাচ্ছে আমলকিটা দেওয়ার পরে কীরকম একটু ফুটছে। এবার সব আমলকিগুলোকে দিয়ে তার মধ্যে বেশ খানিকটা নুন দেবো। আচারে না নুনটা একটু বেশি করে দিতে হয়, তাহলে আচারটা খুব ভালো খেতে হয় আর আচারটা অনেক দিন থাকে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। তো সেই হিসাবে আমি বেশ খানিকটা নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। এই গ্যাস বন্ধ করা অবস্থাতে আমি ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে নুন আর হলুদ আর কালো জিরে আর যে কালো জিরে আর যে জোয়ানটা দিয়েছিলাম এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে আমলকির গায়ে খুব ভালোভাবে মিশে যায়। তারপরে মিশিয়ে নেওয়ার পরে আমি একটুখানি আবার গ্যাসটা অন করে নেব, কারণ আমলকিটাকে না আমি একটু ভাপিয়ে নেওয়ার পরে একটু শুকনো জায়গায় রেখেছিলাম, যাতে একটু আমলকির গায়ে তো হালকা জল থাকে, তো জলটা যাতে টেনে যায়। আগেই বলেছি আমি আচারে বেশি জল মানে যদি জল থাকে তাহলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর এইভাবে আপনারা একবার যদি বানান তাহলে দেখবেন আচারটা বেশ কিছুদিন থাকবে, নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো আমি একটু শুকনো জায়গায় এই কোয়াগুলোকে ছাড়িয়ে মেলে দিয়েছিলাম। তো তারপরও আমার মনে হলো যে একটুখানি জল থাকতে পারে, তো তার জন্য আমি গ্যাসটাকে আবার অন করে নিয়েছি। নিয়ে আরও একটুখানি ফুটিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। আর এর ফলে কি হবে, তেলটা আমলকির মধ্যে ভালো করে ঢুকে যাবে আর মশলাটা ভালো করে মিশে যাবে। এবার যে কুটে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটার সঙ্গে দেওয়ার পরেও আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো দেখার সবাইকে অনুরোধ রইল। সব মশলাগুলো মেশানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালারটা, মশলাটা মেশানোর পরে এত সুন্দর একটা গন্ধ এসছে আর কালারটা এত সুন্দর হয়েছে না। আর এই আচারটা খাওয়াও খুব ভালো। আর দেখুন রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা এখনই খাওয়া যায়, কিন্তু তাও চার পাঁচ দিন যদি আমি বয়েমে ভর্তি করে একটুখানি রোদে দিই তাও ভালো, রোদে না দিলেও এটা চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত পড়ে গেছে, অবশ্যই আমলকির আচার খাবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।